তো অবশেষে CAA পোর্টাল তৈরি হয়ে গেছে, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনের যে ওয়েবসাইট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাই কিন্তু এনআরসির প্রথম ধাপ আপনারা মনে করতে পারেন। হয়তো আর কয়েকদিন পর থেকেই আপনারা অনলাইনে CAA পোর্টালে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA ওয়েবসাইট চালু হলে কারা কারা ভারতের নাগরিকত্বের জন্য অনলাইন আবেদন করতে পারবেন, কারা পারবেন না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবে চালু হবে CAA, সামনে এলো দিনক্ষণ, তারিখ দেখেই শোরগোল গোটা ভারতে। লোকসভা নির্বাচনের আগেই দেশে বলবৎ হতে পারে সংশোধিত নাগরিকত্ব আইন তথা CAA. সম্প্রতি কিন্তু এমনই তথ্য উঠে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্রে, এই কথা জানিয়েছেন সংবাদ সংস্থা পিটিআই। তো দু হাজার উনিশের শেষের দিকে CAA তে সম্মতি দেন দেশের রাষ্ট্রপতি, কিন্তু এখনো পর্যন্ত সেই বিধি তৈরি হয়নি, তাই আইন তাই আইনত কার্যকর করা হয়নি CAA কে। তবে এবার তৈরি হতে চলেছে আইনের ধারা। কেন্দ্রীয় সূত্রে এমনটাই দাবি করা হয়েছে, বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে দেশের নাগরিকত্ব আইন তৈরি করা হয় উনিশশো পঞ্চান্ন সালে, তার চৌষট্টি বছর পর সংশোধন করা হয় সেই আইন। আইন সংশোধন করে বেআইনি অনুপ্রবেশের সংজ্ঞা পাল্টানো হয়। উনিশশো পঞ্চান্ন সালের আইনে দু নম্বর ধারায় ছিল বেআইনি অনুপ্রবেশকারীর সংজ্ঞা। দু নম্বর ধারাটি দু হাজার উনিশ সালে সংশোধন করে দুই দুইয়ের এক বি যুক্ত করা হয়। সংশোধনী ধারায় উল্লেখ করা হয়েছে বেআইনি অনুপ্রবেশকারীদের তালিকায় থাকবে না বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানরা। অর্থাৎ এরা কিন্তু আবেদন করতে পারবে বা এরা কিন্তু ভারতের নাগরিকত্ব পাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা। এই সংশোধন করার পর গোটা দেশ জুড়ে শুরু হয় তীব্র শোরগোল। আন্দোলনকারীরা দাবি করেন এই নতুন আইন অসাংবিধানিক এবং সংবিধানের পরিপন্থী। এই প্রেক্ষিতে সরকারকে সুপ্রিম কোর্টে প্রশ্ন করলে তারা জানায় সম্পূর্ণ বৈধ এবং সাংবিধানিক এই আইন। তবে সংশোধনের এতগুলো বছর কেটে গেলেও এখনও কিন্তু এই আইন বলবৎ করা যায়নি। কিন্তু বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে এই আইন বলবৎ করার প্রসঙ্গ। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বারবার সময় চেয়ে নেওয়া হয়েছে। তবে সম্প্রতি বঙ্গ সফরে এসে অমিত শাহ বলেছিলেন সরকার শীঘ্রই চালু করবে CAA. সূত্রের খবর এই ব্যাপারে ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে পোর্টাল, অর্থাৎ পোর্টাল কিন্তু তৈরি হয়ে গেছে। অনলাইন মাধ্যমেই আবেদনকারীরা আবেদন করতে পারবে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু CAA যে পোর্টাল, সেই পোর্টাল কিন্তু তৈরি হয়ে গেছে। যাবতীয় যে নিয়ম, সেই নিয়ম বা আইন তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু অনলাইন চালু করে দেওয়া হবে CAA পোর্টাল। তখন কিন্তু অনলাইন আবেদন করতে পারবে ভারতের নাগরিকত্বের জন্য। অনলাইনের মাধ্যমে আবেদনকারীরা আবেদন জানাতে পারবে। এই ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই পোর্টাল শুরু হয়ে গেছে বা পোর্টাল কিন্তু প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে CAA পোর্টাল কিন্তু তৈরি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এই পোর্টাল চালু হবে এবং তারপর থেকেই কিন্তু অনলাইনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে।
তবে কারা কারা আবেদন করতে পারবে? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানরা কিন্তু এই সিএএ পোর্টালে আবেদন করতে পারবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। তো এই ছিল সিএএ নিয়ে একটি বড় আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।